আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বেলাল হোসেন, my doctor সৌজন্যে আজকে আমরা জানব ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোনজনিত সমস্যা সম্পর্কে। আজকে আমাদের সাথে আছেন আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের এন্ডোক্রাইনোলজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর মোহাম্মদ মঈন শহীদ স্যার। চলুন শুরু করা যাক। স্যার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
স্যার প্রথমেই জানতে চাইবো স্যার, ডায়াবেটিক রোগটা আসলে কি এবং এটা কেন মানুষ এত বেশি আক্রান্ত হচ্ছে, এ বিষয়ে যদি স্যার একটু শেয়ার করেন আমাদেরকে।
ডায়াবেটিসের রিস্ক ফ্যাক্টর আমরা কমনলি চিন্তা করি যে হচ্ছে আমাদের ফ্যামিলিতে আছে কারো ফার্স্ট ডিগ্রি বা সেকেন্ড ডিগ্রি ফ্যামিলি হিস্ট্রি, এইটাই খুব ইম্পর্টেন্ট, এইটা ইম্পর্টেন্ট রিস্ক ফ্যাক্টর, অবশ্যই ইম্পর্টেন্ট রিস্ক ফ্যাক্টর। কিন্তু সমস্যা যেটা হচ্ছে এটা শুধু একমাত্র রিস্ক ফ্যাক্টর না, ঠিক আছে? সো জাতিগতভাবে বাঙালি জাতি হচ্ছে ডায়াবেটিসের রিস্কের মধ্যে আছে। In fact South Asian people যারা আছে তারা তাদের মধ্যে ডায়াবেটিসের রেট অনেক বেশি। সো আমরা জাতিগতভাবে ডায়াবেটিস হওয়ার রিস্কের মধ্যে অনেক আছে, বেশি পরিমাণে আছে। সো এটা আমরা চেঞ্জ করতে পারবো না। সেকেন্ড থিং, এটা ফ্যামিলি হিস্ট্রি, ফ্যামিলি হিস্ট্রি থাকলেও এটা চেঞ্জ করা যাবে না, বাট আমরা সচেতন থাকতে পারবো। থার্ড জিনিস হচ্ছে অল্প পরিমাণে কায়িক পরিশ্রম, স্থূলতা, ঠিক আছে, ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি যার থাকবে তার হচ্ছে ডায়াবেটিস হওয়ার চান্স অনেক বেশি থাকবে। তারপর হচ্ছে বাজে লাইফস্টাইল, যেটা স্ট্রেসের মধ্যে যারা আবার থাকবে তাদের হচ্ছে ডায়াবেটিস হওয়ার চান্স অনেক বেশি। মহিলাদের ক্ষেত্রে যাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে তাদের রেট বেশি, বা যাদের গর্ভকালীন ডায়াবেটিসের হিস্ট্রি থাকে তাদের সম্ভাবনা অনেক বেশি। সেই সাথে হচ্ছে কিছু কিছু ড্রাগ আছে, অনেকে হচ্ছে সার্টিন কাইন্ড অফ ড্রাগস, এগুলো দেওয়ার সময় আমরা ডাক্তাররা দেওয়ার সময় হচ্ছে চিন্তা করি যে এটার সাথে মানে একটা যেমন হচ্ছে স্টেরয়েড, স্টেরয়েড হচ্ছে অন্যান্য ওষুধের অসুখের জন্য ইউজ করা হয়, বাট এটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হয় যে এটার জন্য তার ওজন বেড়ে যেতে পারে, এটার জন্য তার ব্লাড সুগার বেড়ে যেতে পারে, তারপর হচ্ছে পিল, পিলের জন্য এরকম হতে পারে। তো এই এরকম বিভিন্ন ধরনের ড্রাগ আছে, সেগুলোর জন্য অনেক সময় দেখা যায় যে ডায়াবেটিস রিস্ক, এটা একটা রিস্ক ফ্যাক্টর। আর এছাড়া আর কিছু হচ্ছে অন্যান্য অসুখ আছে যে ওইটার জন্য হচ্ছে ডায়াবেটিস হইতে পারে, বাট ওইগুলো আসলে রেয়ার। তো মেইনলি যেটা হচ্ছে যে আমরা জাতিগতভাবে ডায়াবেটিসের ইয়ের মধ্যে আছি, রিস্কের মধ্যে আছি। জেনেটিক্যাল ফ্যাক্টর ভেরি ইম্পর্টেন্ট, কায়িক পরিশ্রম, লাইফস্টাইল is very important. সেই সাথে হচ্ছে যেটা বললাম যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম কিংবা হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, এগুলো হচ্ছে important risk factor.
Sir থাইরয়েড সম্পর্কে একটু স্যার জানতে চাচ্ছি, থাইরয়েডটা আসলে কি এবং এটা লক্ষণ বোঝার উপায়টা কি স্যার? এটা কিভাবে হলে বুঝবো যে এটা আমি থাইরয়েড ভুগছি বা কোনো একটা পেশেন্ট থাইরয়েডে ভুগছে, সে লক্ষণ সম্পর্কে যদি স্যার একটু বলেন।
ওকে, থাইরয়েড আসলে একটা হরমোন, একটা হরমোন, ঠিক আছে? মানে আর প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সে বলে হচ্ছে মানুষের একটা কমন ধারণা হচ্ছে যে থাইরয়েড হচ্ছে একমাত্র হরমোন। এটা না, থাইরয়েড হচ্ছে অনেক হরমোনের মধ্যে একটা হরমোন, আর যেটা আমাদের শরীরের বিভিন্ন কাজে লাগে। থাইরয়েড হরমোন ছাড়া আমাদের শরীরের অনেক কাজই ঠিক মতো হয় না, ঠিক আছে? তো ইন জেনারেলি যদি আমি বলি, থাইরয়েডের সমস্যা দুই ভাবে আসতে পারে। একটা হচ্ছে যে আমার শরীরে থাইরয়েড হরমোন ঠিক মতো তৈরি হচ্ছে না, যেটা এটার অভাবে আমি ভুগতেছি। আর একটা হচ্ছে যে থাইরয়েড হরমোন তৈরি হচ্ছে কিন্তু যেই মাত্রায় তৈরি হওয়া দরকার তার থেকে অনেক বেশি মাত্রায় তৈরি হচ্ছে। এটা হচ্ছে জেনারেল। একটা বলে আমরা হাইপারথাইরয়েডিজম, আর একটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম। তো রোগীরা এসে আমাকে বলে যে মোটা হয়ে যাওয়ার থাইরয়েডের সমস্যা, চিকন হয়ে যাওয়ার থাইরয়েডের সমস্যা, যা রোগীদের ভাষায় মোটা হয়ে যাওয়ার থাইরয়েডের সমস্যা হচ্ছে হাইপোথাইরয়েডিজম, চিকন হয়ে যাওয়ার থাইরয়েডের সমস্যা হচ্ছে হাইপারথাইরয়েডিজম। তো মেটাবলিক মানে গ্রস জিনিস হচ্ছে যে এদের ইয়েতে লাগে। তো থাইরয়েডের সমস্যা জেনারেলি যখন আমরা বলবো যে হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ওয়েট বেড়ে যায়, তারপর হচ্ছে মানুষ ডিপ্রেশনে ভুগে, স্কিন অনেক ড্রাই হয়ে যায়, মাসিক অনিয়মিত হয়ে যায়, বাচ্চা হতে সমস্যা হয়, বা বাচ্চা হলেও দেখা যায় যে রিপিটেড অ্যাবর্শন হয়ে যাচ্ছে, এটা হয়। তারপর হচ্ছে একটা তো ডিপ্রেশন বললাম, তারপর অল্পতেই দুর্বল হয়ে যায়, কাহিল হয়ে যায়। এই জিনিসগুলো হচ্ছে মোটামুটি রোগীদের কমন কমপ্লেইন থাকে। হ্যাঁ, আর হাইপারথাইরয়েডিজম যেটা হচ্ছে বুক ধরফর করে, অনেক বেশি সোয়েটিং হয়, ওজন কমে যেতে থাকে, মেজাজ খারাপ হয়ে থাকে, ইরিটেশন থাকে, বারবার হচ্ছে তার ওয়াশরুমে যাওয়া লাগে, মানে বারবার মানে ডায়রিয়ার মতো অনেকটা হয়ে যায়, শরীর কাঁপতে থাকে। এটা হচ্ছে হাইপারথাইরয়েডিজমের ফিচার। তো এই জিনিসগুলো থাকা বা না থাকা সত্ত্বেও থাইরয়েডের সমস্যা দেখা যাইতে পারে, স্পেশালি হাইপোথাইরয়েডিজম। ডায়াবেটিসের মতো এটা অনেক সময় দেখা যায় যে এটা অ্যাসিমটোমেটিক থাকে, বোঝা যায় না বা জিনিসগুলো লোকজন নোটিস করে না, কারণ ড্রাস্টিক্যাল চেঞ্জ হয় না। অনেক সময় ইনসিডেন্টালি ডায়াগনোসিস হয়, যেমন প্রেগনেন্সির জন্য আসলো তখন ডায়াগনোসিস হলো, বা অন্য কোনো সমস্যার জন্য আসলো, আমরা জেনারেল ইনভেস্টিগেশন কিছু রুটিন ইনভেস্টিগেশন করতে দিই। আর এখন থাইরয়েড টেস্ট রুটিন ইনভেস্টিগেশনের মধ্যে পড়ে গেছে, তখন দেখা যায় যে তখন আবার ডায়াগনোসিস হয় যে তার থাইরয়েডের সমস্যা আছে।
স্যার, আপনি তো একজন এন্ডোক্রাইনোলজিস্ট, সো আপনার কাছে তো স্যার কোন ধরনের পেশেন্টগুলো বেশি আসছে হরমোনের সমস্যাগুলো নিয়ে, এটা সম্পর্কে স্যার জানতে চাইবো। আর বিষয় হচ্ছে হরমোনের সমস্যার জন্য কোন কোন কারণগুলো মূলত ইমব্যালেন্স হওয়ার পিছনে কোন কোন কারণগুলো দায়ী, এই বিষয়টা স্যার যদি একটু বিস্তারিত বলেন।
জেনারেলাইজড ওয়েতে বলাটা একটু ডিফিকাল্ট, কারণ হচ্ছে এক একটা হরমোনাল ইমব্যালেন্সের কারণ এক এক রকম, ঠিক আছে? কিছু আছে যে জেনেটিক কজ, ওটা তো আসলে কারো হাত নেই, ঠিক আছে, এটা আগে থেকেই সমস্যা। কিছু আছে যে যে জিনিসগুলা আমরা নিয়ন্ত্রণ করতে পারি, হ্যাঁ, যেমন হচ্ছে যেটি একটু আগেই বললাম যে ডায়াবেটিসের ক্ষেত্রে স্থূলতা, তারপর হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ, এই জিনিসগুলো আমরা চেঞ্জ করতে পারি, এগুলো আমাদের হাতের মধ্যে আছে, ঠিক আছে। আর এখন আমার জেনেটিক্স তো আমি চেঞ্জ করতে পারবো না, তারপর আমি আমি যে বাংলা বাঙালি, আমার যে এইখানে যে একটা ব্যাপার আছে এথনিসিটি, সেটাও আমি চেঞ্জ করতে পারবো না। সো এই জিনিসগুলোর উপর আমাদের হাত নেই। বাট ইন জেনারেল এখন যেটা হচ্ছে সবচেয়ে কমন কমনলি ডিল করা হয় কোনটা, কমনলি ডিল করা হয় ডায়াবেটিস, ট্রু, মানে এটা আমি না, সারা বাংলাদেশ সারা ওয়ার্ল্ডের লোকজনই হচ্ছে সবচেয়ে কমনলি ডিল করে হরমোনাল ডিজিজ ডায়াবেটিস। বাট এখন আরেকটা জিনিস আসলে খুব বেশি হারে দেখা যাচ্ছে, এটা ফিমেলদের ক্ষেত্রে দেখা যায়, সেটাকে আমরা বলি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এটা মাল্টিপল হরমোনাল সমস্যার একটা কম্বিনেশন। মেয়েরা আসে হচ্ছে যে তাদের পিরিয়ড ইরেগুলার হয়, কিংবা হচ্ছে মুখে অবাঞ্ছিত পশম দেখা যায় বা শরীরে অবাঞ্ছিত পশম দেখা যায়, ব্রণের সমস্যা থাকে, অনেক বেশি মোটা থাকে, ঘাড়ে পেটে বিভিন্ন জায়গায় হচ্ছে কালচে দাগ পড়ে যায়। হ্যাঁ, যারা ম্যারিড তারা হচ্ছে প্রেগনেন্সি ফেলিওরের কথা নিয়ে আসে যে তাদের বাচ্চা হচ্ছে না। এইটা হচ্ছে খুব বড় সমস্যা এবং এইটার মেইন কজ সেই আবার একই আমি বলবো যে আমাদের একটা তো জেনেটিক্যালি আছে, ওইটাতে কিছু করার নাই, বাট স্টিল then যেটা হচ্ছে সমস্যা আমি বলবো সেটা হচ্ছে আমাদের লাইফস্টাইলের সমস্যা, ঠিক আছে। সেই সাথে যেটা হলো আগের কালে আমরা তো অনেক আসলে আমার বাবা চাচা যারা ছিল বা দাদারা ছিল তারা তো আসলে জীবাণু মানে বিষাক্ত জিনিস মুক্ত হচ্ছে খাবার দাবার খেতে পেরেছে, হ্যাঁ, কিন্তু আমরা তো এখন হচ্ছে হয় আম কিনতে গেলেও আমাদের ওইটা ফরমালিন দেওয়া, এই দেওয়া সেই দেওয়া, এইগুলোও হচ্ছে কিন্তু আমাদের হরমোনাল যে রিসিপ্টরগুলো আছে বা যে হরমোনাল যেই ফ্লো যেটা আছে সেটাকে কিন্তু ডিসরাপ্ট করে। সো মানে প্রযুক্তিও এটা হচ্ছে মানে কি বলবো যে আমাদের প্রযুক্তির একটা কুফল বলা যায়, ঠিক আছে। আমরা অনেক কিছু অর্জন করছি, বাট আমরা কিছু হারানোর বিনিময়ে আসলে অনেক কিছু অর্জন করছি ইনডাইরেক্টলি।
স্যার, আপনার কাছে জানতে চাইবো এমন কিছু অভ্যাস যে অভ্যাসগুলো আমাদেরকে ডায়াবেটিস বলেন বা আমাদের হরমোনজনিত যে কোনো সমস্যাই যে নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে, আপনার কতিপয় কতিপয় কিছু ভালো অভ্যাস যে অভ্যাসগুলো আমাদের জীবনের সাথে খুব বেশি রিলেভেন্ট সুস্থ থাকার জন্য, এমন কিছু অভ্যাস স্যার আপনার কাছে জানতে চাইবো যেগুলো করা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
অভ্যাসের মধ্যে সবার আগে আমি অ্যাকচুয়ালি বলবো হচ্ছে যে আমাদের ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা উচিত। এই কারণে বলছি, বা এটা আমি বলতে পারতাম যে আগে খাবার খাবারটা ইয়ে করা, কারণ এটা এক একজনের আসলে এক এক রকম, যে আমি পরিশ্রম যেভাবে করব, আমি যদি খাবারটা আমার ওইভাবে নেওয়া হয় তাহলে কিন্তু ঠিক আছে, যদি ব্যালেন্স থাকে। হ্যাঁ, যেমন আমি এখন যা খাই, একজন কঠোর যে পরিশ্রম করে, যে দিনমজুরের কাজ করে, বা সে এসে আমার থেকে বেশি খাবার খায়, কিন্তু দেখা গেছে যে তার যেই পরিমাণে পরিশ্রম হচ্ছে, যে পরিমাণে ক্যালোরি তার ব্যয় হচ্ছে, সে ওই পরিমাণে খেয়ে নিচ্ছে। সো তার মধ্যে একটা ব্যালেন্স আছে। কিন্তু আমরা দেখা যায় যে আমরা অনেকে খাই না, অনেক কম খাই, কিন্তু কথা হচ্ছে আমরা আসলে পরিশ্রম ওইভাবে করি না। হ্যাঁ, সো এইটা হচ্ছে আমাদের মেইন ইস্যু, আমাদের ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে। সেই সাথে হচ্ছে মিষ্টি জাতীয় জিনিস আমাদের, স্পেশালি হচ্ছে চিনি। চিনিটা আসলে হচ্ছে সুস্বাদু একটা বিষ, ঠিক আছে, খেতে মজা কিন্তু আসলে এটা বিষের মতো। এটা আমাদের যত পারি আমরা অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত। এইটা আমাদের জন্য আসলে কোনোভাবেই স্বাস্থ্যকর কিছু না, কিন্তু খেতে মজা আসলে জেনারেলাইজ বলা যায় না যে এটা খাওয়া যাবে না, বাট আমাদের আসলে চেষ্টা করতে হবে এটা অ্যাভয়েড করার জন্য। সেই সাথে আমাদের শাকসবজি খাওয়ার একটা অভ্যাস করা উচিত। এটা অনেকে এসে খুব প্রাউডলি বলে যে আমি মাছ আর মাংস ছাড়া কিছু খাই না, ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে হেলদি ফুডের মধ্যে কিন্তু আমার ভেজিটেবলস অ্যাড করতে হবে। আমি ভেজিটেবলস অ্যাড করার এটা একটা মাস্ট ইয়ে, ছোট মাছ খেতে হবে, প্রচুর পরিমাণে আমাদের পানি খেতে হবে। এছাড়া আরেকটা জিনিস যেটা, এটা আমরা সবাই ফেস করি, কিন্তু আমরা বললাম যে আমরা আমাদের স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করতে হবে। স্ট্রেস এখনকার সময় ডায়াবেটিস হওয়ার অন্যতম একটা শিকার, অন্যতম একটা কারণ। সো স্ট্রেস আমরা কেমন, যেটা হচ্ছে আমাদের ফ্যামিলির সাথে সময় বেশি করে কাটাতে হবে, ফ্রেন্ডস সার্কেল, গুড ফ্রেন্ড সার্কেলের সাথে সময় কাটাতে হবে, ধর্মীয় কাজগুলো করতে হবে, সাথে হচ্ছে আমাদের অ্যাডিকুয়েট ঘুমাতে হবে। রাত দুইটা তিনটা পর্যন্ত যদি আমরা মোবাইলেই সময় ব্যয় করি তাহলে কিন্তু আমাদের অ্যাডিকুয়েট শরীর যেটা চায়, শরীরের যে প্রয়োজন সেটা কিন্তু আমরা মেটাতে পারছি না। সো এটা করা যাবে না। অ্যাডিকুয়েটলি ঘুমাতে হবে, স্ট্রেস কমাতে হবে, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকলে, খাবার দাবারের ব্যাপারে সচেতন থাকলে ডায়াবেটিস হয়তো বা এটা যে ডায়াবেটিস হওয়াটাকে আটকানো যাবে না, বাট হওয়াটাকে ডিলে করানো যাবে। কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো যে আটকানোও যাবে। যে এখন যেটা ডায়াবেটিস হওয়ার কথা আমি যদি এখন থেকে সচেতন হই হয়তো বা এটা বিশ বছর পরে হবে। সো এটা আমার জন্য অনেক হিউজ বেনিফিট। তো আমরা পেশেন্টদেরকে বলি যে ডায়াবেটিস কিওর করা যায় না, কিন্তু কথা হচ্ছে ডায়াবেটিসের যে প্রসেস সেটাকে ডিলে করা যায়। হ্যাঁ, সো ডায়াবেটিস হয়ে গেলে আমি কিছু করতে পারবো না, হয়ে গেলে তখন আমাকে হচ্ছে কন্ট্রোল করতে হবে, বাট হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমি একটা ইনিশিয়েটিভ নিতে পারি যে আমি এটাকে আটকে রাখবো, সেটা কিন্তু পসিবল। সো এটা যদি লোকজন ওই ব্যাপারে সচেতন থাকে দেন it's quite obvious যে থিংস can be changed.
Sir অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন আমাদেরকে। স্যার লাস্ট আপনার কাছে একটু পরামর্শ চাইবো যে আপনি স্যার আমাদের দর্শকদের উদ্দেশ্যে স্যার যদি কিছু পরামর্শ দেওয়ার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, একটু অন্যভাবেই বলতে চাই, সেটা হচ্ছে যে ডায়াবেটিস নিয়ে আসলে আমাদের সমাজে প্রচুর পরিমাণে ভ্রান্ত ধারণা আছে। সেটা অনেকটাই আসলে একটু আগেই আমি একটা ইয়েতে বলেছিলাম যে প্রযুক্তির আসলে কুফল যেটা, হ্যাঁ, আমরা অনেকেই হচ্ছে ফেসবুক বা বিভিন্ন মিডিয়ায় হচ্ছে মিসগাইডেড হই। এই প্রযুক্তির যেমন সুফল আছে তেমনি কুফলও আছে। সো এইটার ব্যাপারে হচ্ছে আমি বলবো যে আপনারা যে যে ব্যাপারে বিশেষজ্ঞ সেই ব্যাপারে তাদের পরামর্শ নেন। ডায়াবেটিসের ক্ষেত্রে হচ্ছে ডায়াবেটিসকে যদি আপনারা প্রিভেন্ট করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে অবশ্যই এবং অবশ্যই ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে। That doesn't mean that expensive খাবার, অনেক দামি খাবার খেতে হবে এরকম না, স্বাস্থ্যকর খাবার, সুষম খাবার খেতে হবে, যে সেখানে সবজি থাকবে, সেখানে মা আমিষের একটা অংশ থাকবে, ছোট মাছ হতে পারে, বড় মাছ হতে পারে, যেই মাছই হতে পারে, এটা দামি হইতে হবে এমন কিছু না। অল্প পরিমাণে কার্বোহাইড্রেট থাকবে। কার্বোহাইড্রেট অবশ্যই আমাদের শরীরের দরকার, আমাদের ব্রেনের খাবার। কার্বোহাইড্রেট বাদ দিয়ে কেউ যদি ডায়াবেটিস কন্ট্রোল করতে চায়, হ্যাঁ, সেটা হচ্ছে বোকামি, ও সে আসলে শরীরকে বিপদের মধ্যে ফেলে দেয়। তো ওই জাতীয় ভ্রান্ত চেষ্টা বা ভুল চেষ্টার মধ্যে যাবেন না, সুস্থ থাকার চেষ্টা করেন, ডায়াবেটিসকে প্রিভেন্ট করার চেষ্টা করেন।
অনেক ধন্যবাদ স্যার আমাদেরকে এত মূল্যবান তথ্য শেয়ার করার জন্য। আশা করি আমাদের দর্শকদের দর্শকরা অনেক বেশি উপকৃত হবে এই বিষয়গুলো জানতে পেরে। Thank you sir.
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক বৃন্দ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক তথ্য ও পরামর্শ পেতে আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে পারেন, আবার সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।